শুধু 65।
এগুলো মার্কেট থেকে নিলে 70 টাকা 75 টাকা নিবো, আমার থেকে মাত্র 65 টাকা, 1 টাকা কিনে পড়ে এগুলো। এগুলো মাত্র 5 টাকা পার পিস কিনে পড়ে বুঝতে আর কি, বাচ্চাদের হেয়ারব্যান্ড আর কি।
ও হরে অস্থির লাগতেছেন।
হ্যাঁ, খুব সুন্দর মাল এগুলো, বুঝছেন। আপনি ডেলি 5000 টাকা বিক্রি করলে হ্যাঁ 1-2 হাজার টাকা লাভ নিয়ে যাবে। এটা 170 টাকা কিনে 1000 টাকা বিক্রি, 300 টাকা বক্স। এই মালগুলো কমন মাল তো খুব ভালো চলে, খুব
বাহ বাহ, এই কালেকশন রাখেন ভাই, এগুলো চলবে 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 গ্যারান্টি। 6 পিস নিতে পারবেন 100 টাকায়।
মিট কালেকশন এগুলো মাত্র 150 টাকা ডজন, 12 টাকা পার পিস পড়ে।
এগুলো ঈদ কালেকশন। হ্যাঁ, 60 টাকা কিনা 20 টাকা বিক্রি।
টাকা না পার পিস কিনে পড়ে 120 টাকা মাত্র।
বাচ্চাদের একের ভিতর সব একেবারে নতুন সেরকম একটা মাল আছে।
মোটামুটি
এগুলো বগের ঠোঁট।
মাত্র 70 টাকা পার পিস কিনে পড়ে।
500 টাকার মাল আপনারা কুরিয়ারের মধ্যে ঘরে বসে পাবেন।
সুন্দর মাল।
ঈদে চাঁদ হাসি হাসবে বাচ্চারা।
হ্যাঁ
500 টাকার মাল আপনারা কুরিয়ারের মধ্যে ঘরে বসে পাবেন। চিন্তা করেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, সকলের কাছে যাতে পৌঁছে যায়। এখানে প্রচুর আইটেম আছে, যার যেটা দরকার সোনামণিদের জন্য, বাসার জন্য, আমার ভাবির জন্য, বোনের জন্য, সকলের জন্য। ভাইয়েরা বসে বসে কিনতে পারবেন, ঘরের মধ্যে বসে বসে, paikari দামে, paikari দামে, paikari দামে, paikari দাম। তবে সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ ফোন দিবেন না। মাল কিনতে হলে ধারণা নিতে হবে, বুঝতে হবে। যারা ব্যবসায়ী আছেন দূর দূরান্ত থেকে আসতে পারেন না, mainul ভাইয়ের ভিডিও দেখে অর্ডার করেন, তাদের জন্য আজকের এই চমৎকার সন্ধান রাসেল ভাইয়ের রাসেল এন্টারপ্রাইজ থেকে। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই আপনি তো বলছেন 500 টাকার মারে, এর আগেও বলছেন দিছেন, ঠিক আছে?
জি হ্যাঁ।
কারণ এখন তো সিজন, আপনি যে মানে টুইস্টটা রাখছেন একটু যদি বলেন।
আচ্ছা, 500 টাকার মাল তো আমরা দেবো, তবে যা আপনার সবারই তো হক আছে ব্যবসা করার জন্য অথবা আপনার এই ইউজ করার জন্য। তা আমরা 20 রমজানের পরে প্ল্যান করছি 500 টাকার মাল আমরা বিক্রি করবো। এখন সিজন বাজার এখন দেওয়া সম্ভব হচ্ছে না, এখন আমরা সর্বনিম্ন 5000 টাকার মাল দিচ্ছি। তো 20 রমজান প্লাস হলে আমরা 500 টাকার মাল কুরিয়ার করে দেবো, কোনো সমস্যা নাই।
এটাই মানে তখন পাইকারদের মোটামুটি একটা সেল হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ, তখন আমাদের সাপ থাকবে কম, পাইকারের আপনার সাপ থাকবে কম, ইনশাল্লাহ আমরা সাপ কমিয়ে দেবো, তখন আমরা এটা অ্যালাউ করবো আর কি।
হ্যাঁ, কেউ মনে কষ্ট নিয়েন না, কারণ এই মুহূর্তে দেওয়া সম্ভব না, কারণ ওনাদের বছরের একটাই সিজন, ঠিক আছে, সে আশায় থাকে। তো ইনশাল্লাহ আমরা শুরু করবো। শুরু করবো কোনটা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, হেয়ারব্যান্ড আইটেম দিয়ে শুরু করি। হেয়ারব্যান্ড আইটেম না ভাই, এগুলো মাত্র 5 টাকা পার পিস কিনে পড়ে, বুঝছেন ভাই?
হ্যাঁ ভ্যান, এই যে 5 টাকা কিনা 20 টাকা।
5 টাকা কিনা 20 টাকা বিক্রি, 5 টাকা কিনা 20 টাকা বিক্রি। এগুলো আছে 10 টাকা কিনা 20 টাকা বিক্রি এগুলো, বুঝছেন ভাই?
হ্যাঁ, তাড়াহুড়া করবেন না, তারা সুন্দর মতো দেখান।
5 টাকা, এগুলো 5 টাকা কিনা 20 টাকা বিক্রি, 20 টাকা বিক্রি।
কত এটা? হ্যাঁ, 20 টাকা বিক্রি।
এটা আছে 15 টাকা পার পিস, এগুলো 10 টাকা পার পিস কিনে পড়ে, বুঝছেন ভাই?
হ্যাঁ, এই আচ্ছা, 15 টাকা পার পিস, 10 টাকা পার পিস কিনা, এটা 12 টাকা পার পিস কিনা পরে।
এটা 12 টাকা পার পিস কিনে পড়ে, কিনে পড়ে এগুলো। এগুলো আছে আপনার হলো মাত্র 15 টাকা পার পিস কিনে পড়ে। এই mainul ভাই দেখেন, এগুলো ঈদ কালেকশন হেয়ার বানায়, বুঝছেন? ডিজাইন অনেক ফাইন ফাইন ডিজাইন আছে এগুলো।
চমৎকার চমৎকার।
এগুলো আপনার হলো মাত্র 33 টাকা কিনা 100 টাকা বিক্রি করবো। ফজা আছে, হ্যাঁ ফজা আছে, গোলাপ আছে, একদম নিউ কালেকশন এগুলো, বুঝছেন ভাই?
33 টাকা কিনে 100 টাকা বিক্রি। এটা কি ছোট বড় সবার জন্য না বাচ্চাদের জন্য?
না, এটা আপনার ছোট বড় সবাই ইউজ করতে পারবো ভাই, মাল হ্যাঁ বড় ইউজ করতে পারবো এগুলো, বুঝছেন?
বড় ইউজ করতে পারে। মাশাআল্লাহ।
এ পাথরের হেয়ারব্যান্ডগুলো আছে, সাদা আছে, সাদাটাও আছে, কালারিংটাও আছে, বুঝছেন? এগুলো 22 টাকা পার পিস কিনে পড়বো এক পিস। ওগুলো আমরা খুলে দেখাই, বুঝছেন ভাই? তাহলে আপনার বুঝবেন, মানে কাস্টমার বুঝবো মালটাতে কেমন। হ্যাঁ, এগুলো এভাবেই পড়ে আর কি, বাচ্চাদের হেয়ারব্যান্ড আর কি।
ও হরে অস্থির লাগতেছেন।
হ্যাঁ, খুব সুন্দর মাল এগুলো, বুঝছেন? এগুলো মাত্র 22 টাকা পার পিস কিনে পড়ে, আপনি 50 টাকা বিক্রি করেন এগুলো।
22 টাকা কিনে 50 টাকা বিক্রি।
জি জি হ্যাঁ
আচ্ছা, ঈদে তো একটু ভালো বিক্রি হয়, এটা সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, ঈদের মাল কোয়ালিটি মাল অনেকগুলো আমার বক্সের হেয়ারব্যান্ড অনেকগুলো আছে, এগুলো দেখাবো নি। এদিকে দেখছেন বক্সের হেয়ারব্যান্ড কালেকশন এগুলো, এই অনেকগুলো, এগুলো একটু পরে দেখাবো আপনাদের।
একটু আচ্ছা, অন্য আইটেমে যাই তাহলে।
অনেকগুলো, হ্যাঁ এখানে এগুলো দেখায় আর কি, বুঝছেন?
হ্যাঁ, অন্য কি আইটেম দেখাবেন?
এগুলো আরও ডিজাইন আছে আমার কাছে, এটা আছে 10 টাকা পিসের মাল আছে, বুঝছেন। এগুলো আছে 20 টাকা পার পিস, খুব রানিং মাল এগুলো।
20 টাকা পার পিস।
হ্যাঁ, এটা আছে 30 টাকা পার পিস, খুব রানিং মাল এগুলো।
দেখি 30 টাকা পার পিস।
30 টাকা পার পিস। হ্যাঁ বুঝছেন।
হ্যাঁ,
এই সিং হেয়ারটা আছে, এটাও খুব রানিং মাল। এটা আপনাদের বাচ্চাকে হেয়ার আর কি, বাচ্চারা ঈদে ঈদ কালেকশন এগুলো, হ্যাঁ এগুলো তারা আপনার বেড়াতে যাবো না, এগুলো এইভাবে লাগায় আর কি।
এই যে ঈদে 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 বেশি চলবে।
হ্যাঁ খুব সুন্দর মাল।
এই দেখেন ঈদে চাঁদ হাসি হাসবে বাচ্চারা এই একটা ব্যানার কারণে।
হ্যাঁ
কয় টাকা দাম?
মাত্র 30 টাকা paikari আপনি কিনতে পারেন, 100, হ্যাঁ জি 100 টাকা 100 টাকা বিক্রি।
30 টাকা paikari, ঠিক আছে? 100 টাকা বিক্রি, ঠিক আছে? এটা যদি কেউ কিচ্ছু লাগবে না ভাই, কিচ্ছু লাগবে না, যারা ব্যবসা খুঁজে পান না তাদের জন্য এই একটা ব্যান নিয়ে আপনি শুধু মার্কেটের সামনে দাঁড়ায় থাকেন, ফুটপাতে দাঁড়ায় থাকেন, নিজে একটা পরেন, বাচ্চাদের হাতে একটা তুলে দেন।
এগুলা কালার মিক্স আছে, শুধু কালার মিক্স আছে এখানে। হ্যাঁ আমাদের মানুষ ভাই, আমাদের অনেক কাস্টমার আছে বুঝছেন, শুধু 3-4টা আইটেম নিয়ে নিউ মার্কেটে গাউসিয়ে বুনতে গাউসিয়ে এরা ফুটপাতে বিক্রি করে, এরা পার ডে I মাল নেন আমাদের থেকে আর বিক্রি ভালো সেল করে, শুধু দুই একটা আইটেম নিয়ে বিক্রি করে, এমন কাস্টমার আছে।
কত 1-1.5 হাজারের মতো লাভ হয় না মনে হয়,
হ্যাঁ অবশ্যই আমরা ডেলি 5,000 বিক্রি করলে হ্যাঁ 1-2 হাজার টাকা লাভ নিয়ে দেবে, কিনলে আমাদের এখানে 3 গুণ লাভ, 4 গুণ লাভ।
নির্ঘাত হবে। হ্যাঁ,
কিনে হলেও 50 টাকা বিক্রি করে 150 টাকা। দেখুন কি এই কম্বো আইটেমগুলো, এই কম্বো আইটেমগুলো আপনার 600 টাকা করে কিনে, ওগুলো 150 টাকা বিক্রি করে, মাত্র হ্যাঁ 150 টাকা বিক্রি করে।
আগে তো এই অনলাইন ছাড়া মানুষ জানতো না, এখন অনলাইনের কারণে জানতেছে। এটা শুধু 65 টাকা কিনা, কিন্তু আপনার 150 টাকা অনায়াসে বিক্রি।
এখানে এখানে একটা বাচ্চার জন্য সব আছে, টিপটপ আছে, টিপটপ বেবি আছে, রাবার আছে, কাঁকড়া আছে, রাবার দুই কোয়ালিটি আছে। তো এগুলো আপনার 65 টাকা 150 টাকা বিক্রি করে। তো আপনার কেউ যদি পুঁজিবারটা একদম সীমিত আকার হয় আর কি, হে তার কিছু সামান্য কিছু মাল নিয়ে আইটেম নিয়ে তার সদর যে ব্যবসা ইয়াগুলো আছে না যাগুলো আছে ওখানে ব্যবসা করা সুন্দর মতো ব্যবসা করতে পারবো ভাই।
এটা যে কোনো জায়গায় করতে পারে ভাই, কোনোদিনও একটা মানুষ পরিশ্রম করলে বৃথা যায় না।
বুঝে যায় না পরিশ্রম আছে।
আর যারা হচ্ছে শুধু ভাবতে থাকে কি করব কি করব, কিছু করার নাই, তারা জীবনে কিছু করতে পারে না।
আর সবচেয়ে বড় কথা মানে আমি একদম জিরো থেকে করছি বুঝছেন, আমার কোনো পুঁজি নেই, আমার শুধু পরিশ্রমে আমার পুঁজি আছিল। আলহামদুলিল্লাহ আমি এখন থানা থেকে নিজে আমি 2019 সালে ফেব্রুয়ারি মাসে ব্যবসা শুরু করছি, একদম ফুটপাত থেকে শুরু করছি আমি,
কত বছর আগে থেকে? আজকে 5-6 বছরে আপনি চায়না থেকে মাল আইনা ব্যবসা করতেছেন।
থানা থেকে নিজে ইনপুট করে ব্যবসা করতেছি এখন ইনশাল্লাহ।
আপনি চায়নায় গেছেন, এটা কি দেখাইতে পারবেন?
হ্যাঁ আমি তো থানা অবশ্যই গেছি, দেখাতে পারো না কি
আচ্ছা, তাইলে আমরা একটু দেখাই, যারা ব্যবসা করতেছেন তাদের জন্য। ইম্পোর্টার থেকে নিলে অবশ্যই ভালো রেট, অবশ্যই আপনারা মতামত জানাবেন উনি একুরেট রেট দিচ্ছে কিনা।
দেখছেন থানা, এগুলো থানার ইয়ে আর কি।
দেখি, ওরে বাবারে, দাঁড়ান, এত অস্থির হয়েছেন কেন?
আচ্ছা
এই যে সুন্দর সুন্দর ছবিগুলো আপনি চেঞ্জ করতেছেন, দেখছেন? এগুলো হচ্ছে সব চায়নাতে যাওয়ার। হ্যাঁ, ও দেখেন এই হচ্ছে অবস্থা।
এগুলো আমি আমি এই যে mainul ভাই দেখেন, এটা 170 টাকা কিনে 1000 টাকা বিক্রি করবে বুঝছেন ভাই, 170 টাকা।
হ্যাঁ, 170 টাকা কিনে 1000 টাকা বিক্রি হয়, 1000 পিস।
এখানে আছে 1000 টাকা বিক্রি, এখানে আছে 1000 পিস, 1000 পিস। হ্যাঁ এগুলো আর কালার আছে আরো কালো, এগুলো কালো আছে, গোল্ডেন আছে, সবগুলো একই দাম।
আরে বাবা রে বাবা, কি বলে রে ভাই এটা?
হ্যাঁ এই গ্লাস প্রিন্টটা আছে, এগুলো আপনার 8 টাকা কিনে পড়ে 20 টাকা বিক্রি, এগুলা 8 টাকা কিনে কিনে 20 টাকা বিক্রি।
এটা 8 টাকা কিনা 20 টাকা বিক্রি।
হ্যাঁ এটা দুটো কোয়ালিটি আছে, হ্যাঁ দুটো কোয়ালিটি আছে এটা কিনে।
একটু ভালো আছে, নর্মাল আছে।
জি হ্যাঁ এটা আপনার 60 টাকা কিনে পড়ে, এগুলো 20 টাকা বিক্রি এগুলো।
হ্যাঁ, 60 টাকা দেখেন চায়নাগুলো 60 টাকা কিনা 20 টাকা ভাই 20 টাকা তো আপনি বলেন, আসলে কি 20 টাকা বেচতে পারবো?
জি
এগুলো এত দাম বেচতে যায় ভাই?
ভাই এগুলো চাইনিজ কোয়ালিটি মাল, এগুলো বুঝছেন আপনি 20 টাকা বেচছেন না হলে 15 টাকা বেচেন না, এগুলো 20 টাকা বসে যাবো বুঝছেন, এগুলো কোয়ালিটি ফুল মাল আপনার।
হ্যাঁ,
জি এই ফিনগুলো আছে ভাই, এগুলো আপনার হলো 60 টাকা ডজন কিনে পড়ে, পার পিস 5 টাকা পড়ে, 10 টাকা বেচছেন না, 5 টাকা কিনা 10 টাকা বিক্রি করবে এগুলো।
আচ্ছা 20 টাকা যাবে। হ্যাঁ, 60 টাকা ডজন কিনা, পার পিস 5 টাকা কিনা 10 টাকা বিক্রি।
জি হ্যাঁ ফাতরগুলো আছে সেম রেট, এগুলো আপনার হলো এই 5 টাকা সামথিং হিসেবে পয়সা কিনে পড়ে 10 টাকা বিক্রি করে এগুলো।
আচ্ছা, এগুলো আসলে হ্যাঁ মোটামুটি এইসব মালে লাভ না করলে কেমনে?
এগুলো বর্তমান হিট কালেকশন বুঝছেন ভাই। জি ঈদ কালেকশন কিছু ব্যাসলাইট আছে ভাই এগুলা, হ্যাঁ এগুলো ভাই লাভ তো অবশ্যই করতে হবে এগুলা।
হ্যাঁ, এই যে চিকচিক করতেছে
এই ব্যাসলাইটগুলো আছে খুব রানিং মাল, 30 টাকা পার পিস কিনা পড়ে এটা। সেজন্য এটা আছে খুব নতুন আসছে, একদম নিউ কালেকশন এগুলা।
বাচ্চাদের। কত এগুলা? দেখি একটু খুলে দেখেন,
এটা খুব সুন্দর মাল ভাই, বুঝছেন ভাই,
একটু খুলে দেখাই, একটু সময় লাগুক না, মানুষ যারা ব্যবসা করবো তারা ভালো জিনিস দেখিয়ে নিতে চাইবো, বুঝছেন?
এটা বাচ্চাদের আইটেম আর কি। হ্যাঁ
এই যে দেখেন বাচ্চাদের এই চিকচিক করে যায় সোনাটা, হ্যাঁ, ডায়মন্ডের তৈরি। এটা কত ভাই?
এটা আপনার হলো 50 টাকা পার পিস কিনা পড়ে আর কি।
50 টাকা পার পিস কিনা।
জি, আর কম দামেগুলো আছে আবার, এটা আছে আপনার হলো এই মাত্র 26 টাকা পার পিস কিনে পড়ে।
আচ্ছা, তারপরে
ওগুলো খুব রানিং মাল, বুঝছেন ভাই,
ও হো, হ্যাঁ, 26 টাকা বাস।
খুব রানিং মাল এগুলা।
এক এরম এই যে বিয়ের মধ্যে এরকম নিচে ঝুলে থাকে না, একটা হইরা এটাই ঝুলাই দিতে পারবো বিয়ের মধ্যে, না?
জি হ্যাঁ হ্যাঁ,
দারুণ জিনিস। আচ্ছা হ্যাঁ, রাখেন, আমরা দেখাইতে থাকি।
এগুলো খুব রানিং মাল। আর কম দামেগুলো আছে 15 টাকা পার পিস কিনে পড়ে এগুলো, 15 টাকা পিস কিনে পড়ে এগুলো।
15 টাকা পার পিস।
অনেকগুলো ডিজাইন আছে।
ভাই কম দামিগুলো না নিয়ে দামিগুলো নেওয়ার চেষ্টা করবেন বেশি, ঈদের বাজার এখন।
হ্যাঁ হ্যাঁ, এই আংটিগুলো আছে 300 টাকা বক্স, এটা 280 টাকা বক্স।
ওরে ভাই রে ভাই, একটু দেখেন দেখেন দেখেন, এই দেখেন 60 টাকা কিনা, শুধু 60 টাকা কিনা, 20 টাকা বিক্রি,
হ্যাঁ, ঈদ কালেকশন 60 টাকা কিনে পড়ে মাত্র ভাই, 60 টাকা কিনে পড়ে, 60 টাকা কিনে। হ্যাঁ, আবার এগুলো আছে 18 টাকা পিস কিনে পড়ে মাত্র, 18 টাকা পিস 50 টাকা বেচতে পারবে এগুলো, 50 টাকা 40 টাকা বেচতে পারবে এগুলো।
18 টাকা কিনা, 50।
এগুলো ডিজাইন আছে অনেকগুলা।
ঠিক আছে, হ্যাঁ, তারপর কি দেখবেন?
এই ফিনগুলো আছে 120 টাকা গ্রুপ, এক ডজন কিনে পড়ে 10 টাকা, 20 টাকা বেচবো, 12 পিস 10 টাকা কিনে পড়ে মাত্র ভাই, বুঝছেন।
আচ্ছা পরে বলেন। হ্যাঁ, নেক্সট।
এই রাবারগুলো আছে, এগুলো বর্তমানে হিট কালেকশন, বুঝছেন ভাই রাবারগুলো।
এটা হাতেও পরা যায়, আবার ইয়েতেও পরা যায়।
হ্যাঁ, এটা আবার অনেকে হাতও পড়ে আপনার, আবার অনেকে ব্যাসলেট ফুলও বাঁধে আর কি, দুটাই।
ব্যাসলাইট ফুল চুলো বান্ধা, আমি দিক জানি, আমি খুলতে খুলতে দেখি মানে বুঝে গেছি এইগুলা।
হ্যাঁ
হ্যাঁ, বাহ সুন্দর সুন্দর।
এটার মধ্যে আরেকটা মাল আসছে নতুন ভাইয়া, এই মালটা আসছে নতুন কালেকশন এগুলো, এটা খুব সুন্দর মাল, জর্জেট কাপড়ের,
ও হরে ভাই, মারাত্মক,
এগুলো খুব রানিং মাল বর্তমানে, এগুলো খুব চলতেছে আর কি।
সবার হাতে সুন্দর লাগাবে। হ্যাঁ,
হ্যাঁ, এই বেবিগুলো আছে, এটা 360 টাকা।
360 টাকা।
জি জি,
এইগুলো কি ভাই কালারফুল মাল। হ্যাঁ, এগুলো নতুন আসছে, চায়না চায়না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম নিউ কালেকশন বলছেন ভাই। হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার নিজের ইনভোর্টার মাল এগুলো।
হ্যাঁ, এবার আনছেন, আপনি আনছেন
হ্যাঁ, এগুলো এই মালগুলো কমন মাল তো, খুব ভালো চলে, খুব রানিং মাল এগুলো, খুব রানিং মাল এগুলা, পুতুল টাই পুতুল আর কি।
নিজের ইম্পোর্টের মাল। এই যে দেখেন পুতুল পুতুল, বাহ বাহ দারুণ পুতুল। হ্যাঁ ঠিক আছে, তারপরে
এই মালটা আছে মাত্র 220 টাকা পাতা আর কি, 12 পিস আছে, 18টা পিস পড়ে।
220 টাকা পাতা। ও ভাই, এখানে দেখি চাঁদও আছে, ঈদের চাঁদ।
হ্যাঁ, তার তো দেখা যায় এখানে লাভ আছে, সাদ আছে, বুঝছেন ভাই।
বাহ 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 বাহ, চাঁদ রাতে একটা পরবেন, হ্যাঁ ভাই খুশি। ঠিক আছে,
এটা আছে 240 টাকা, 40 টাকা, 20 টাকা জোড়া, মাত্র 20 টাকা জোড়া পড়ে, 40 টাকা বিক্রি করবে এগুলা, বুঝছেন ভাই।
240 টাকা। মাশাআল্লাহ,
এটা আছে আপনার হলো এই আপনার 15 টাকা কিনা পড়ে, এগুলো বেচ বললো 30 টাকা পিস। এটা আছে, হ্যাঁ হ্যাঁ, ফদাপতি ডিজাইন, খুব রানিং মাল এগুলা, বলছেন না।
এক এক পিস কি দারুণ দেখেন। ও হো মারাত্মক। স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, mainul ভাই ভিডিও শেয়ার করে নিজের কাছে রাখেন।
এই মালটা আছে খুব রানিং মাল, এটা 15 টাকা জোড়া পড়ে এগুলা, বেবি বাচ্চাদের বেবি আইটেম আর কি, 16 টাকা জোড়া, 30 টাকা বিক্রি করবে এগুলা।
এটাও সুন্দর, শুধু 16 টাকা জোড়া, 16 টাকা জোড়া। হ্যাঁ, ফ্যামিলির সবাই ব্যবহার করতে পারবে। আর একজনেরই তো সাইড বাসটা লাগে পিন আটকানোর জন্য। ঠিক আছে,
মানে ভাই এর আবারগুলো আছে নতুন, বুঝছেন ভাই, এগুলো আপনার হলো এই কালেকশন আর কি, এগুলো আপনার হাতের ব্যবসা হিসেবে ইউজ করে আবার সোলো বাঁধে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে,
এগুলো আপনার 200 টাকা করে প্যাকেট পড়ে আর কি, খুব রানিং মাল এগুলো।
200 টাকা প্যাকেট।
হ্যাঁ, এই মালগুলো আছে 110 টাকা, 110 টাকা, বুঝছেন?
হ্যাঁ দেখি দেখি দেখি, এগুলো 110 টাকা।
110 টাকা প্যাকেট আর কি, 20 পিস আছে এখানে, 20 পিস 110 টাকা।
এগুলো কি 110 টাকা?
হ্যাঁ, সবগুলো 110 টাকা, এগুলো 110 টাকা, 110 টাকা, 110 টাকা, বুঝছেন?
স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, শেয়ার করে রাখেন, নিজের কাছে রাখেন, ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রাখেন, আইডিয়া হারাইবেন না, ঠিক আছে?
এই একটা নতুন মাল আসছে,
এই যে দেখেন, ও বাচ্চাদের জন্য না?
জি জি, খুব রানিং মাল। এই মালটা আছে খুব রানিং মাল, এটা 240 টাকা ডজন।
কত ভাই?
হ্যাঁ জি, খুব রানিং মাল এগুলো।
ডজন না?
এগুলো অনেকগুলো অনেকগুলো ডিজাইন আছে আমার কাছে। ফান্ডার আবারটা আছে 20 টাকা, 10 টাকা পার পিস কিনা পড়ে, 10 টাকা পিস কিনা মাত্র। এগুলো 10 টাকা পিস কিনা পড়ে, 10 টাকা পিস কিনা পড়ে এগুলো।
10 টাকা পিস কিনা। এগুলো 10 টাকা পিস, সব 10 টাকা পিস।
জি, 10 টাকা পিস কিনা পড়ে মাত্র।
এগুলো 10 টাকা পিস,
জি, 10 টাকা,
10 টাকা।
10 টাকা, 10 টাকা।
হুম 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 হুম।
মানে আরো অনেক কালেকশন আছে বুঝছেন ভাই। আসলে সব মাল দেখাইলে মানে ভিডিও দেবো প্রায় 1 ঘন্টা প্লাস, তো এত মাল তো দেখানো সম্ভব হচ্ছে না, বুঝছেন?
আচ্ছা, আমরা একটু উপরে যাই। এই যে চাঁদ রাতের হাসি রে ভাই, চাঁদ রাতের হাসি, কি সুন্দর, কি সুন্দর।
এই প্রিন্টগুলো আছে, হ্যাঁ এগুলো, হ্যাঁ শুধু এই ডিজাইন না ভাই, এটা আরো ডিজাইন আছে, ফলাফতি আছে,
এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, বাহ বাহ বাহ, এই কালেকশন রাখেন ভাই, এগুলো চলবে চলবে চলবে, গ্যারান্টি, ঠিক আছে?
গ্যারান্টি এগুলো। হ্যাঁ, খুব রানিং মাল এগুলো।
এগুলো কি অনেক দাম, অনেক দাম।
না, এগুলো 23 টাকা পিস কিনা পড়ে মাত্র, 23 টাকা কিনা 50 টাকা বিক্রি করে এক পিস।
কত? 23 টাকা, 23 টাকা কিনা, 100 টাকা বিক্রি।
এগুলার হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে এগুলোর, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন।
মা বাবা বাবা, 100 টাকা পাতা।
এই মালগুলো আছে শুধু 100 টাকা পাতা, শুধু 100 টাকা পাতা, 100 টাকা পাতা, 100 টাকা।
হ্যাঁ?
হ্যাঁ, বর্তমানে এগুলা লাভ ডিজাইন খুব রানিং মাল এগুলা।
আচ্ছা,
এই চশমাটা আছে 100 টাকা, এগুলা খুব রানিং মাল। হ্যাঁ, ডিজাইন অনেক ডিজাইন আছে, উপরেও ডিজাইন আছে আরো, বুঝছেন ভাই?
100 টাকায় কয় পিস? পিস এক এক পিস, 6 পিস 100 টাকা।
6 পিস 100 টাকা, 16 টাকা কিনা পড়ে। হ্যাঁ, 6 পিস 100 টাকা মাত্র।
ভাই আপনারা আবার মনে করেন না যে অনেক বেশি দাম, এগুলো হচ্ছে 6 পিস নিতে পারবেন 100 টাকায়, তাই না? ঠিক আছে।
আচ্ছা, এদিকে অনেকগুলো আপনার এই আছে, ফিন আছে, এটা হচ্ছে 120 টাকা, 10 টাকা পিস কিনা পড়ে, এগুলো 120 টাকা। এই লাউ ফিনটা আছে আপনার হলো শুধু 180 টাকা। লাভ ফিনটা আছে 130 টাকা, অ্যান্টিক ফিনটা আছে 170 টাকা। খুব রানিং অ্যান্টিক ফিনটা বুঝছেন বর্তমানে।
বাবা
আপনার এই এটা আছে খুব রানিং মাল।
একটু এদিকে দেন, দিকে খুলে মাল। ও বাস্তব ফুল লাগায় নিয়েছে, হ্যাঁ এই যাবে লাগে, বাস্তব বাস্তব।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হিসাবে লাগায় আর কি, হিসাবে লাগায়। হ্যাঁ,
এগুলো কত? এগুলো কত?
এগুলো মাত্র 120 টাকা, 30 টাকা, বিভিন্ন রেটের আছে আর কি।
120 টাকা, 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
120 টাকা, 30 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন, ঠিক আছে?
এই মালটা আছে মাত্র 120 টাকা, এটা শুধু 120 টাকা।
এই যে দেখেন, দেখেন বড় বড় ব্যবসায়ীরা এসে পড়ছে, দেখছেন? ঠিক আছে, বিপ্লব ভাই চলে আসছে আমাদের মাঝে, ঠিক আছে? হ্যাঁ, ভিডিও ভাইরাল হয়ে যাবে, ওনার ভিডিও চেহারা দেখলে ভিডিও ভাইরাল, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। তো কালেকশনের কিন্তু শেষ নাই, মূলত একজন ইম্পোর্টার চেষ্টা করে।
আচ্ছা ভাই দেখেন ঈদ কালেকশন মালগুলো দেখায়, এইগুলো একদম ঈদ কালেকশন, এগুলো মাত্র 150 টাকা ডজন, 12 টাকা পার পিস পড়ে এগুলো, বুঝছেন?
এগুলো ঈদ কালেকশন। হ্যাঁ,
এগুলো 50 টাকা বিক্রি করতে পারবে, 30 টাকা বিক্রি করতে পারবে নর্মালি, 12 টাকা না 30 টাকা বিক্রি করবে এগুলো।
আচ্ছা, হুম
এগুলো আছে আপনার হলো এই 360 টাকা, 30 টাকা পিস, এটা 20 টাকা পার পিস কিনা পড়ে, এগুলো 15 টাকা পার পিস কিনা পড়ে।
হুম হুম 15 টাকা পার পিস কিনা, হ্যাঁ ভরপুর চলে এইগুলো না?
এগুলো ঈদ কালেকশন ভাই। ঈদে কিন্তু মালা ভরপুর চলে ভাই, ঈদে ভরপুর মালা চলে, বুঝছেন?
ঠিক আছে।
এই তুলার রাবারগুলো আছে দিকে, তুলার রাবার 50 টাকা 8 আনা পার পিস কিনা পড়ে, এটা আছে 15 টাকা প্যাকেট, এটা আছে, এগুলো আছে একদম 30 টাকা, 2.5 টাকা পিস কিনা পড়ে মাত্র, 5 টাকা বেচক।
হ্যাঁ, হুম হুম 2.5 টাকা পিস কিনা।
হ্যাঁ, কালো আছে, সাদা আছে, কিছু নেই। প্যাকেটটা আছে 8 আনা পিস কিনা পড়ে।
কি চান আপনি, কি চান আপনি?
আচ্ছা, এদিকে আছে লকেটটা আছে, এখানে টিকলি আছে একটা, দুল আছে এক জোড়া, একটা গলা সেট আছে আর কি।
কত? 150?
এটা 250 টাকা। এগুলো কম দাম, এটা আবার আপনার বড় মাল তো এটা, বুঝছেন?
এত দাম কে ভাই? ও
যেমন আমরা এগুলো কম দাম 120 টাকা মাত্র।
হুম,
আর কম দাম আছে ভাই, এগুলো আর কম দাম আছে, এগুলো মাত্র 65 টাকা। এগুলো মার্কেট থেকে নিলে 70 টাকা 75 টাকা নিবো, আমার থেকে মাত্র 65 টাকা, 65 টাকা।
শুধু 65 টাকা। 65 টাকা হইলো। এই মালটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এই যে কালারও আছে।
হ্যাঁ, এগুলো কালার আছে, ডিজাইন আছে অনেকগুলো।
65 টাকা, এগুলো সবই 65 টাকায়।
65 টাকা। হ্যাঁ, মাত্র 65 টাকা এগুলো।
মা বাবা, এটা দুলশো 65 টাকায়।
দুল সব 65 টাকা। হ্যাঁ, দুল একটা মালা, ঈদ কালেকশন মালা এগুলো, বুঝছেন ভাই?
এই যে বাচ্চাদের, ও হো, কত এগুলো ভাই?
এগুলো মাত্র 45 টাকা, 45 টাকা সেট আর কি।
45 টাকা করে।
এটা আরেকটা ডিজাইন আছে, খুব রানিং মাল এটা।
আচ্ছা আচ্ছা, 30 টাকা পার পিস।
মুক্ত মালাটাও আছে 30 টাকা পার পিস। জি, এই যে বেবিতে অনেকগুলো আছে।
হুম হুম।
আসলে ভাই সব মাল দেখানো সম্ভব না, বুঝছেন? আমরা তার ধারণা দিয়ে আর কি। অনেক মাল আছে, আমরা এই নতুন নতুন আমাদের নিত্য নতুন আইটেম ডেলি আসে, বুঝছেন?
আচ্ছা, এখন আমার ভাইয়েরা যারা আসলে বেকার আছেন, তারা যাচ্ছেন কিছু করতে, ঈদকে কেন্দ্র করে মাত্র অল্প কয়েকদিনের ব্যবসা করতে চান, তাদের জন্য এই সুযোগ।
নিত্য নতুন ভাই টপগুলো বর্তমানে ভালো চলতেছে, হ্যাঁ, মাত্র 240 টাকা এগুলা। এখানে 36 জোড়া আছে, এটা 280 টাকা। এই মিনি টপটা আছে খুব রানিং মাল, হ্যাঁ। 12 দুলগুলো আছে, ডিজাইন আছে একটা দুইটা তিনটা চারটা ডিজাইন আছে। এগুলো আছে 60 টাকা কিনা পরে 20 টাকা বিক্রি করে এগুলো। এগুলো খুব রানিং, এগুলো নতুন মাল ইনশাল্লাহ আমার রোববারে মাল নামবো সানা থেকে। আপনার এই প্রায় অনেক মাল আছে এখানে, নতুন নতুন অনেক ডিজাইন আছে এগুলা, বুঝছেন?
নতুন নতুন আসবে। হ্যাঁ, আচ্ছা।
অনেক মাল আছে আমার। এই দুলগুলো, এই কাঠিটা আছে 180 টাকা, এটা আছে স্টিলের কম দাম হয় 60 টাকা, 5 টাকা পিস পড়ে এগুলো। এই দুলগুলো আছে 30 টাকা জোড়া পড়ে।
হুম,
এই বেবিগুলো অনেকগুলো ডিজাইন আছে এগুলো।
এই ঈদে কিন্তু দাম আর বাড়বে না, যা বাড়ানোর বেড়ে গেছে।
এই তো বর্তমানে, হ্যাঁ, না আর দাম বাড়বো না আর কি যাবো। এগুলো আছে আপনার হলো এই মাত্র 50 টাকা কথা আর কি এগুলা, বুঝছেন?
ঠিক আছে। হুম হুম,
এগুলো অনেকগুলো ডিজাইন আছে, লাভ আছে, বড় স্টার আছে 80 টাকা, এটা আছে, ঠিক আছে, সব আছে এখানে, সব আছে, বুঝছেন?
লাভ আছে, লস আছে, সবই আছে। হুম
আচ্ছা, এদিকে কিছু কাঁকড়া দেখাই। এই দেখেন, এই কাঁকড়াগুলো মাত্র 1 টাকা পার পিস কিনা পড়ে, মাত্র 1 টাকা পিস কিনা পড়ে এগুলো।
ভাই, এই লবণের ডিব্বার দাম কত?
এটা মাত্র 60 টাকা প্যাকেট, 60 টাকা এখানে, হ্যাঁ, 1 টাকা কিনা পড়ে এগুলো।
এই পুরোটা 60 টাকা। আচ্ছা, হ্যাঁ, একটা।
এগুলো 1 টাকা কিনা 5 টাকা বিক্রি করতে পারবো, কোনো সমস্যা নেই, খুব রানিং মাল এগুলো।
আচ্ছা,
এটা আছে আমরা 2.5 টাকা কিনা পড়ে 5 টাকা বিক্রি করতে পারবো এগুলো।
আর ওটাকে কিনে 5 টাকা বিক্রি।
হ্যাঁ জি জি, এটা ডিজাইন তিনটা আছে, বুঝছেন? সবচেয়ে রানিং মাল আছে এই ডিজাইন আর কি, বাটারফ্লাই, এটা খুব রানিং মাল।
ও, বাচ্চাদের খুব পছন্দের জিনিস।
হুম হুম, আর একটু আছে গোলাপ ডিজাইন একটা আছে, গোলাপ, খুব রানিং মাল এগুলা, ঠিক আছে।
ওকে, গোলাপ। হ্যাঁ,
আবার এই কাঁকড়াগুলো দেখেন, এগুলো মাত্র আপনার 10 টাকা কিনে পড়ে 20 টাকা বিক্রি করতে পারবো। চাইনিজ প্রোডাক্ট এগুলো, ডিজাইন আছে অনেকগুলো, অনেকগুলো ডিজাইন আছে, খুব রানিং মাল এগুলো, বুঝছেন? এই সব বাটারফ্লাইটা খুব রানিং মাল, এটা ডাবল ফটো,
ঠিক আছে, সুন্দর সুন্দর জিনিস।
অনেক ফাইন ফাইন কোয়ালিটি আর কি। বা ঈদ উপলক্ষে কিছু কম্বো আইটেম আছে, দেখবেন ভাই, ঈদ উপলক্ষে কম্বো আইটেমগুলো আছে, এগুলো কম্বো।
দেখি কম্বো,
হ্যাঁ, এখানে এক জোড়া টিপটপ আছে বাচ্চাদের, একই রুচে সব আছে এখানে,
বাচ্চাদের একের ভিতর সব। ঠিক আছে, স্কুল কলেজে বাচ্চারা সবাই পড়তে পারবে। হ্যাঁ, বাচ্চারা কি স্কুল কলেজে পড়ে না?
মাত্র 600 টাকা। হ্যাঁ,
আচ্ছা, মানে সবার জন্য উপযোগী।
আপনার হ্যাঁ ইয়ে বড় করতে পারবে, বুঝছেন? এটা এগুলো অনেকগুলো ডিজাইন আছে, বুঝছেন ভাই, অনেকগুলো ডিজাইন আছে, এগুলো অনেকগুলো ডিজাইন আছে।
ঠিক আছে, এই আর কি। আচ্ছা, হুম হুম, ও হো বাইরে ভাই, ঈদে নেন নেন সবাই নেন, ঠিক আছে ইনশাল্লাহ। বাচ্চারা খুশি হয়ে যাবে, মায়েরা খুশি হয়ে যাবে।
এইগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলো কত ভাই? এগুলো
এগুলো এটা 70 টাকা আর কি, আর এগুলো 65 টাকা।
কত কত? 70।
শুধু 70 টাকা এক বক্স।
আবার 270 টাকা বলেন, শুধু 70 টাকা।
না না, শুধু 70 টাকা ভাইয়া, শুধু 70 টাকা এক বক্স মাত্র ভাইয়া। এই পিনগুলো আছে এখানে 350 টাকা বক্স, 60 টাকা কিনে পড়ে।
350 টাকা বক্স, 60 টাকা কিনা, 10 টাকা বিক্রি নাকি?
20 টাকা বিক্রি, 6 টাকা কিনে পড়ে এগুলো, 10 60 টাকা না, সরি ভাই, 6 টাকা কিনা 15 টাকা 10 টাকা দাম আছে, দাঁতে দাবি নি করতে সবার তো এক লাভ করা যাবে না।
6 টাকা কিনা যা বিক্রি হয়। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
এইগুলো এটা আছে, ডিজাইন আছে, লাভ আছে, ফুল আছে, তারপরে লাভ ফুল আছে, মানে অনেকগুলো ডিজাইন আছে, আরো ডিজাইন ভিতরে ভিতরে আছে, সব আছে, সব সব।
ফুল আছে, ফল আছে, গাছের পাতা আছে, সবই আছে। হ্যাঁ,
হিজাব ব্যান্ড দেখছেন ভাই, ভরপুর হিজাব ব্যান্ড কালেকশন আছে। এগুলো হিজাব ব্যান্ডগুলো খুব রানিং মালগুলো বুঝছেন, মাত্র 90 টাকা কিনা, 90 টাকা কিনা আপনার হলো 200 টাকা বিক্রি করে এগুলো, খুব রানিং মাল।
90 টাকা কিনা, 200 টাকা বিক্রি।
হ্যাঁ, 200 টাকা বিক্রি করে এগুলো বুঝছেন।
হ্যাঁ,
এগুলো অনেকগুলো ডিজাইন আছে বুঝছেন ভাই, এগুলো অনেকগুলো, এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, হ্যাঁ সবগুলো একদম, হ্যাঁ হ্যাঁ একটা মডেল মানে এখানে 100 উপর আছে।
এগুলো সব এক দামেরই, 90 টাকা, 80 টাকা, 85 টাকা এরকম। 100 টাকার উপরে তো একটাও নাই।
এই মালটা আছে আপনার হলো 110 টাকা পিস, 108 টাকা পড়ে আর কি।
108 টাকা পরে।
জি, এটা 3-4টা মডেল আছে আর কি।
কয় পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন এটা এক ডজন নিতে হবে ভাই বুঝছেন, 12 পিস নিতে হবে এগুলো।
12 পিস। কিনলে কি কেউ যদি 6 পিস চাই?
6 পিস বললে আমরা চাইলে আমরা ডিজাইন মিলাই এক ডজন দিই আর কি, ডিজাইন মিক্স করে এক ডজন, দুই ডিজাইন মিলে এক ডজন দিয়ে দেওয়া সম্ভব আর কি।
ও, এখন অনেকে আছে ছোট ব্যবসায়ী,
আর এমনি
2 ডজন মিলে বলে দুইটা থেকে মিলে 1 ডজন আর কি,
তারপর কোনো কাস্টমার রিকোয়েস্ট করে আমরা দিয়ে দিই বুঝছেন, যে ভাই আমি নতুন ছোটো ব্যবসায়ী শুরু করতেছি, ইনশাল্লাহ আমার সব মাল দেন, আমরা দিয়ে দিই।
না করেন না। না,
আমরা চাই মানুষের বড় ব্যবসায়ী হোক, ব্যবসা করে খাক, বুঝছেন, আমরা আরেকজন যেন বড় হোক।
ঠিক আছে ইনশাল্লাহ। আপনি বড় হয়েছেন, আরেকজনের জন্য বড় হয়। আপনি কি কাজ করছেন? প্রথমে চাকরি করছেন,
যে আমি সব বাজারে অনেকদিন চাকরি করছি প্রায়, এর পরে ইনশাল্লাহ ব্যবসা শুরু করছি আর কি।
এরপরে এখন ব্যবসা হয়ে গেছেন। তাহলে চকবাজার আসতে পারেন, দেখতে পারেন, ব্যবসা শুরু করতে পারেন। ভাই ব্যবসা শুরু করলে লাইন হবেই, ঠিক আছে, বসে থাকেন না, ঠিক আছে।
হবে অবশ্যই। হ্যাঁ, এগুলো বা আরো অনেকগুলো ডিজাইন আছে এগুলো, এই আয়নাগুলো আছে 95 টাকা পিস, ঠিক আছে।
দেখান তো কিরকম চেহারা দেওয়া যায় নাই, এদি সব লিপস্টিক দিয়ে রাখছে আয়নাতে।
হ্যাঁ স্যার তো অবশ্যই দেখবেন,
এদিকে দিকে, ও দেখেন তো ভালো লাগে কিনা ইনশাল্লাহ।
এখন ঘামে গেছে, আপনার দেখা যায় না, দেখেন তো আপনার।
আমার তো আটকাই দিচ্ছি আমি ক্যামেরাতে, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর অনেকগুলো ডিজাইন আছে বুঝছেন ভাই, ঠিক আছে। তারপরে এই বেবিগুলো আছে, বক্সের বেবিগুলো আছে।
ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল। হ্যাঁ আচ্ছা, এই যে কাঁকড়া এখন ওইগুলো চলে ভালো।
হ্যাঁ ভাই, বর্তমানে কাকাগুলো খুব হিট মানে খুব 230 টাকা ডজন মাত্র, বড় আছে 240 টাকা।
কাঠফুল কাঠফুল।
কাঠগোলাপ আর কি বলে এটা আর কি, কাঠগোলাপ বলে আর কি। এটা এর এক কালারটাও আছে ভাই, এক কালারটাও আছে, এক কালারটাও আছে আপনার, শুধু এক কালার গোলাপি কাঠগোলাপ কাকা এক কালারটাও আছে, দেওয়া যাবো।
কয় টাকা?
বড়টাও আছে, ফদাবদি মালটা আছে, 23 টাকা পিস কিনা পড়ে, ঠিক আছে।
হুম হুম
এটা আছে খুব রানিং মাল ফাত।
এই এটা নতুন আইছে ভাই, একেবারে নতুন, সেরকম একটা মাল আইছে, অস্থির।
এটা নতুন আসছে মোটামুটি।
এটা রাখতে পারেন কালেকশনে, mainul ভাই বলে দিচ্ছে ইনশাল্লাহ বিক্রি হবে।
আচ্ছা দেখেন ভাই, ফাতর মাল আমার কাছে বড় ফুল কাঁকড়া আছে ফাতরের, দেখছেন কতগুলো ডিজাইন আছে। ফদাবদি 470 টাকা ডজন কিনে পড়ে, ঠিক আছে। এটা আছে আপনার হলো 100 টাকা পিস কিনে পড়ে। এটা আছে 45 টাকা কিনে পড়ে। এটা আছে মাত্র 18 টাকা কিনে পড়ে, 18 টাকা। এগুলো আছে আপনার হলো 25 টাকা কিনে পড়ে, 12 টাকা কিনে পড়ে।
ধৈর্য ধরে ভিডিও না দেখতে পারলে আপনি ব্যবসাও ধৈর্য ধরে করতে পারবেন না, মনে রাখবেন। একটা জিনিস কিনবেন, দেখবেন, বুঝবেন, তারপরে নিবেন।
এগুলো আছে।
এগুলো মাত্র 300 টাকা ডজন, হ্যাঁ 420 টাকা এটা।
হ্যাঁ আচ্ছা, এই উপরে যাই, উপরে যাই।
হ্যাঁ হ্যাঁ ঠোঁটগুলো দেখছেন, ঠোঁটগুলো খুব রানিং ঠোঁট, পাথরের ঠোঁট আর কি।
ও ঠোঁট, হ্যাঁ এগুলো বগের ঠোঁট।
ঈদ উপলক্ষে খুব ভালো চলে এগুলো। বগার ঠোঁট এগুলো, পাথরের বগার ঠোঁট, হ্যাঁ
হুম,
বুঝছেন ঠোঁট এগুলো আপনার 70 টাকা পিস আছে, 75 টাকা পিস আছে, কোয়ালিটি অনুযায়ী দাম আর কি।
এগুলো কিরকম দামের ভিতরে? হুম,
আমরা ভিডিও কলে দেখাবো না, সমস্যা না, তারা ভিডিও কল দেবো রেট মাল দেখাই রেট বলুন নি, বুঝছেন?
আচ্ছা, যারা ব্যবসায়ী আছে তারা ঠান্ডা মাথায় ভিডিও কল দিয়েন, ব্যবসা গুছায় রাতের 8টার পরে, ঠিক আছে?
হ্যাঁ 8টার পর, হ্যাঁ রিল্যাক্সে ব্যবসা দেবো। হ্যাঁ তবে আমাদের এখন মার্কেট টাইম সর্বোচ্চ 10টা পর্যন্ত, 10টা খোলা থাকে।
তাইলে আরামসে দেখতে পারবেন।
10টা বাদে কেউ কল দিলে ইনশাল্লাহ মাল দেখাতে পারবো আমরা, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে।
আর এই বকিলিপগুলো আছে ভাই 20-22 টাকা পিস পড়ে, 38 টাকা পিস পড়ে, ওগুলো খুব রানিং মাল বকিলিপগুলো বর্তমানে, হ্যাঁ বুঝছেন?
হুম, ওহ অস্থির।
কালার আছে অনেকগুলো কালার আছে। আচ্ছা এই বকিল আরো অনেকগুলো ডিজাইন আছে, এগুলো একদম এই মাথা থেকে লাস্ট পর্যন্ত বকিল সবগুলো আপনি দেখা যান একটু।
হুম, আচ্ছা এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আচ্ছা, আপনি ছাড়া আর কে কে থাকে দোকানে?
আচ্ছা আমি সাথে বাগিন আছে নাই, এই আর বাগিন আর কি, হে দোকানে থাকে আর কি।
হ্যাঁতে।
হ্যাঁ জি হ্যাঁ, আমি আরো মূলত মার্কেটে ব্যবসা করি তো, সব বাজার হোলসেল করি।
ও হ্যাঁ,
আমি দোকানে না থাকলে ইনশাল্লাহ হেরে পাবেন, হে থাকবো দোকানে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁতে থাকবে। আর ওই যে দেখেন, হ্যাঁ টাকা পয়সা জমাইতেছে আপনাদের জন্য, মাল কিনবে, নতুন মাল। হ্যাঁ
আচ্ছা mainul ভাই, এই মালটা আছে, এই মালটা আমার নিজের ইম্পোর্টের মাল, বুঝছেন?
হ্যাঁ,
এটা রেট গ্যারান্টি আছে। এটা আমার থেকে নেবে মাত্র 85 টাকা, মার্কেট থেকে নেবো 95 টাকা নেবো, বুঝছেন?
85 টাকায়,
85 টাকা এক পিস সানগ্লাস সব মিলিয়ে কম আইটেম 85 টাকা মাত্র, বুঝছেন?
এই সব মিলে 85 টাকা। আচ্ছা, আর 85 টাকা নিলে বিক্রি কত আছে?
আপনার 200 টাকা বিক্রি করবো, সানগ্লাসের দাম তো আছে 150 টাকা। এটা বেবি আছে এক জোড়া, রাবার আছে এক জোড়া, খুব রানিং মাল এগুলো, কালার আছে অনেকগুলো, বুঝছেন?
ও হুম হুম, ঠিক আছে।
এটা আমরা ইনটেক একদম মাল দেখাবো যে কীভাবে থাকে সিট দেখানে, বুঝছেন? এভাবে কালার মিক্স থাকে আর কি। হ্যাঁ
ও এভাবে নিতে হবে, এক ডজন করে নিতে হবে,
জি একদম নিতে চাইলে কেউ চাইলে আমরা 300 দেওয়া যাবো, সিঙ্গেল পিস দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, এগুলো নিজের মাল তো এগুলো দেওয়া যাবো, বুঝছেন?
সিঙ্গেল পিসও নিতে পারবে, সমস্যা নেই। দেন দেন দেন, দিয়ে দেন, মানুষের সব দেন।
আচ্ছা জরি কাঁকড়াগুলো আছে, এগুলো আছে খুব রানিং মাল এগুলো।
হ্যাঁ, কত করে এগুলো?
হ্যাঁ এটা 520 টাকা, এটা 520 টাকা, এটা 500 টাকা, এটা আছে 320 টাকা, এটা 300 টাকা, না 10-12 পিসের রেট করে এগুলো।
এগুলো আবার মনে করেন এক পিস 12 পিস, যারা ব্যবসা করে তারা জানে।
এগুলো 40 টাকা, এগুলো 160 টাকা, এটা আছে 160 টাকা, বুঝছেন? এটা 180 টাকা। হ্যাঁ তারপরে চশমা, এগুলো আছে কম দাম চশমা করে, এগুলো 75 টাকা মাত্র পিস, 75 টাকা পিস, 75 টাকা পিস।
কত? হুম
হ্যাঁ অনেকগুলো রানিং মাল আছে দিকে, বুঝছেন?
হুম
স্যান্ডেল কাঁকড়া আছে কম দাম, এগুলো 190 টাকা ডজন, 240 টাকা, 20 টাকা পিস কিনে পড়ে, আর 19 টাকা কিনে পড়ে 30 টাকা বিক্রি করতে হবে এগুলো, 20 টাকা কিনে পড়ে এগুলো 40-50 টাকা বিক্রি করতে হবে এগুলো।
হুম।
এগুলো এটা মাত্র 8 টাকা কিনে পড়ে 20 টাকা বিক্রি করবে এগুলো। তারপরে এটা আছে আপনার 26 টাকা কিনে পড়বো।
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি দেখায়েন পরে, আগে বলেন আপনার কাছে কিভাবে আসবে, অনেক পর্যন্ত অপেক্ষা করছে, লোকেশন বলেন।
আচ্ছা আচ্ছা লোকেশন হচ্ছে আমার দোকান হচ্ছে dhaka চকবাজার শাহী মসজিদ মার্কেট বেসমেন্ট 2-তে। সহজ ঠিকানা হলো dhaka আসি আপনার চকবাজার শাহী মসজিদ মার্কেটের সামনে আসবো, আসে আমাদেরকে ফোন দিলে আমরা নিয়ে আসবো, দোকান না চিনলে আর কি সহজভাবে এভাবে আসতে পারবো আর কি।
হুম হুম, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। তাহলে দর্শক আসলে দেখালে শেষ হয় না, কত দেখবেন আর কত দেখবেন, ঠিক আছে। এইগুলো কি ভাই?
এই মালটা স্যার আবার মোট ঈদ উপলক্ষে এগুলো আসছে আর কি, কালেকশন এগুলো, এগুলো চুলের মধ্যে ফেঁসা লাগে আর কি। হ্যাঁ প্রজাপতি ডিজাইন ক্যাটালগ দেওয়া আছে, খুব রানিং মাল, বেরি ঘরের বাচ্চারা খুব রানিং মাল এগুলা।
হুম, আচ্ছা, আর এখানে তো অনেক অনেক কালেকশন আছে, একটু দেখাই।
আচ্ছা এগুলো আপনারা অনেকগুলো দেখেন, এই দেখেন মাত্র 70 টাকা পার পিস কিনে পড়ে, 30 টাকা পিস কিনে পড়ে মাত্র এগুলো। 30 টাকা কিনে 70 টাকা বিক্রি করবো এগুলো, ঠিক আছে।
হুম
এটা আছে 35 টাকা কিনে পড়ে, মাত্র 35 টাকা কিনে পড়ে, 100 টাকা বিক্রি করবো।
হুম
এটা 30 টাকা পিস কিনে পড়ে, এটা আছে 30 টাকা পার পিস কিনে পড়ে।
হুম
এটা আছে কাজলের একটা বাচ্চাদের 18 টাকা কিনে পড়ে পার পিস।
হুম
মানে অনেকগুলো দিচ্ছেন, সবগুলো ডিজাইন এখানে, এখানে সবগুলো এক বক্স করে রাখা আছে, বুঝছেন।
মানে ডিজাইনের শেষ নাই, কত দেখানো যায়।
হ্যাঁ, এদিকে কাঁকড়া আছে ভাই, কাঁকড়া আছে মাত্র 8 টাকা 9 টাকা কিনে পড়ে এগুলো, 8 টাকা 9 টাকা কিনে পড়ে, 7 টাকা কিনে পড়ে এগুলো।
হ্যাঁ
কাঁকড়া দিচ্ছেন সবগুলো কাঁকড়া।
আচ্ছা ঠিক আছে রাসেল ভাই, আপনার জন্য আমাদের যে চাওয়া সেটা হচ্ছে যেরকম বলছেন দাম এরকম রাখবেন।
হ্যাঁ ইনশাল্লাহ,
দ্বিতীয়ত 20 দিন পরে, অর্থাৎ রোজার 20 দিন পরে আপনি বলছেন আপনি মাল 500 টাকার চাইলে দিবেন, কথা দেওয়া ছিল।
হ্যাঁ ইনশাল্লাহ 20 দিন পরে আমাদের পাইকার চাপ থাকে না।
এরপরে যতদিন মানে ঈদের পরে 20 দিনের পর থেকে আবার ঈদ আওয়ার আগ পর্যন্ত 500 টাকার মাল চাইলে রাসেল ভাই ইনশাল্লাহ পাঠাই দিব,
হ্যাঁ ঈদের পরে তো আমরা অল টাইম 500 টাকা মাল দেওয়া সম্ভব, তখন আমাদের কাছে চাপ থাকবো কম ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি 500 টাকা মাল দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন ইনশাল্লাহ।
জি, এটা 200 টাকা, বুঝছেন। এটা আছে 120 টাকা, এটা 120 টাকা, এটা 200 টাকা, এটা 200 টাকা, মানে বেবি অনেকগুলো ডিজাইন আছে, বুঝছেন ভাই। এটা আছে 150 টাকা, এটা 180 টাকা, এটা আছে 180 টাকা, এটা 200 টাকা, 180 টাকা, এটা 140 টাকা।
ভাই এভাবে দেখাইলে আমরা ভালো মতো দেখাইতে পারছি না, তাড়াহুড়োর দরকার নাই, মোটামুটি আমরা একটা ধারণা দেই।
আসলে ভাই ভিডিও তো অনেক প্রায় 20-25 মিনিট গেছে, ভিডিও আবার লং টাইম করলে কাস্টমার মানে একটু দেখতে আনইজি ফিল করে আর কি।
হ্যাঁ দেখতে চায় না, এই জন্যই মোটামুটি ধারণা।
এটা আছে 120 টাকা, এটা আছে 180 টাকা।
এগুলা চাইলে পরে ভিডিও কলে দেখে নিবে রাসেল ভাই, ঠিক আছে?
হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে এগুলো। হ্যাঁ
এটা আমার ভিউয়ার্সরা যাতে আপনার কাছ থেকে সর্বোচ্চ সাপোর্ট পায় এটা প্রত্যাশা করি, কারণ আমরা চাই আমাদের একটা ভিডিওর মাধ্যমে মানুষ উপকৃত হোক।
হ্যাঁ,
যারা আসতে পারে না তারা কুরিয়ারের মাধ্যমে মালগুলো নিয়ে তাদের টাকা বাঁচাক, শ্রম বাঁচাক, ঠিক আছে, দোকানে সময় দিতে পারবে সেই প্রত্যাশায়।
আর যারা ভাই ব্যবসা করবো, মানে যারা অরিজিনাল পাইকার বড় বড় মাদার হোলসেলার, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করেন, আমি অনেক মাল আছে ইনশাল্লাহ নিজে ইনপুট করে এগুলো আরও কম দিয়ে দেবো আর কি, বুঝছেন।
হ্যাঁ
কিছু মাল যদি রেট বাড়তি মনে হয় আমার দোকানে বললে ইনশাল্লাহ আমরা কমা ধরে দিই, বুঝছেন।
আচ্ছা, আপনার দোকানটা কোথায় মূলত, কিভাবে আসবে?
দিয়ে একটা আমার দোকান হচ্ছে dhaka চক বাজার শাহী মসজিদ মার্কেট, নাম করা মার্কেট শাহী মসজিদ মার্কেট, ঠিক আছে। ওইখানে আপনার বেসমেন্ট টুতে আমার দোকান আর কি, আমার দুটো।
2 নাম্বার গেট দিয়ে ঢুকলেই আপনার হচ্ছে মার্কেট শাহী মসজিদ।
জি জি জি। আর কেউ না আসলে শর্টকাটে চক বাজার শাহী মসজিদ সামনে আছে, আমার ফোন দিলে আমাদের লোকদের নিয়ে আসবো আর কি, সহজ ঠিকানা আর কি।
ঠিক আছে, ওকে,
আর আরও অনেক মাল আছে ভাই দেখানি অনেক, বুঝছেন। ইনশাল্লাহ যারা নতুন নতুন মাল আসে, আমাদের ডেলি আসে মাল, আপডেট মাল কদিন পর পর আসে ইনশাল্লাহ।
হুম হুম
আপনারা আসবেন, আসি মাল নেবেন, ব্যবসা করবেন, ব্যবসা বরকত আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনার জন্য দোয়া রইলো, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, কারণ আমরা এক একটা সালাম আর হচ্ছে এই দোয়া চাই কেন, কারণ ভিডিওর মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি।
হ্যাঁ।
তো আপনারা যদি সবাই আমাদের জন্য দোয়া করেন, এটা আমাদের জন্য হয়তোবা বেহেশতের দরজার জন্য একটা আমাদের অনেক বড় অবদান হবে। তো আপনাদের জন্য আমরা শ্রম দিচ্ছি, মাথার ঘাম পায়ে ফেলায় ভিডিও করছি, পরিশ্রম করতেছি, রাতের 11টা 12টা বাজে ভিডিও করি। তো আপনারা যদি আমাদের জন্য এতটুকু দোয়া করেন, এটাই আমাদের জন্য অনেক বড় পাওয়া। ধন্যবাদ।